আচ্ছা বলো তো, আমার মতন কে কে আছো যাদের ওই রান্নাবান্না করতে তো ভালোই লাগে, বাট একদম নিজের হাতে কেটে বেটে রান্না করতে আরও বেশি ভালো লাগে? আমি কিন্তু তাদের দলে। তো ছিল জামাই ষষ্ঠী, তো শুরুতেই আমি কিন্তু অনেকটা পরিমাণ পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা, দেখলেই তো পাকা লঙ্কা নিয়েছিলাম, তো সবটা বেটে রেখেছি, কারণ মাছ মাংস তো হবেই জানতাম, তো সেই জন্য অনেকটা পরিমাণে ওই মশলাটা করে রাখলে রান্না কিন্তু অনেকটা এগিয়ে যায়। আর এখানে ওই যা হয়, এনেছিল পাবদা মাছ, ইলিশ মাছ, চিকেন এনেছিল, চিকেন চাপের জন্য থাই লেগ পিস একসাথে যে পিসগুলো থাকে সেগুলো এনেছিল। আর তারপর যেহেতু পাবদা আর ইলিশ আছে, তাই জন্য আমি অনেকটা পরিমাণে কিন্তু কাজু পোস্ত, সর্ষে পোস্ত, তারপর কাঁচা লঙ্কা, এই সমস্ত কিন্তু শিলনোড়ায় বেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী হয়, মিক্সিতে না ওই একদম অল্প পরিমাণে যদি বাটি, তো সেক্ষেত্রে না একদম মিহি পেস্ট একটা হয় না, তাই জন্য ভাবলাম না একটু শিলনোড়াতেই সমস্তটা বেটে রাখি। তোমাদেরকে বলে রাখি, যারা নিজের হাতে একা একা এরকম রান্নার অ্যারেঞ্জমেন্ট করতে চাও, তো সেক্ষেত্রে কিন্তু ঘুম থেকে উঠে আর কোনো কথা নেই, শুরুতে ওই ফ্রাইড রাইস যদি করো, সেই সবজিগুলো আগে লিস্ট বানিয়ে নেবে যে কি কি করতে হবে, তো সেই সবজিগুলো আগে কেটে রাখলে, কি কি মশলা হবে সেইগুলো আগে থেকে যদি বেটে রাখো, তাহলে রান্না কিন্তু বলতে পারো ওই 1-1.5 ঘন্টার মধ্যে একদম নেমে যাবে। তো শুরুতেই ভাবলাম যে পাবদা মাছটা করব। এর আগে আমি চাটনিটাও করে রেখেছিলাম, তো চাটনির ভিডিওটা আর করা হয়নি, যেহেতু মানে চাটনিটা একদম সিম্পল হয়েছিল, তো আমি ভাবলাম না থাক, চাটনির ভিডিও আরেকদিন শেয়ার করব। তো শুরুতেই না আমি ওই পাবদা মাছটা কিন্তু ভেজে নিলাম, ঠিক আছে। আর যদি এই ক্ষেত্রে যদি তোমাদের কাছে যদি ওই কাতল মাছ বা অন্য কোনো মাছের প্রিপারেশান থাকে, তোমরা এই একই সাথে সব মাছগুলো ভেজে রাখবে। আর অবশ্যই একটা ভাজা মাছ তুলে রেখো, পরে খেতে দেওয়ার সময় একটা মাছ ভাজা দিলে কিন্তু ওই ডেকোরেশনের সময় দেখতে খুব ভালো লাগে। তো পাবদা মাছের এই সর্ষে পোস্ত দিয়ে একটা ঝোল বানাচ্ছিলাম, তো সেই জন্য সর্ষে পোস্ত বাটাটা দিয়ে নিলাম, আর কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। তারপর যা ওই রেগুলারের মশলাগুলো হয়, হলুদ গুঁড়ো, নুন একটুখানি দিয়ে নিলাম। হ্যাঁ, তারপর যেটা বলছিলাম, একটা লিস্ট বানিয়ে নেবে, তাহলে কিন্তু রান্না করতে বা যে কোনো কাজে যদি একটা প্ল্যানিং থাকে, তো সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধেই হবে না। আমরা যারা অনেক কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু ওই রান্না করতে গেলে কিন্তু বেশ টাইম অনেকটাই নষ্ট হয়। তো সেক্ষেত্রে ওই লিস্ট বানানো থাকলে কিন্তু আর প্ল্যান করা থাকলে পুরো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো দিয়ে দিয়েছিলাম একটুখানি চিনি আর কাঁচা লঙ্কা, যেন টেস্টের ব্যালেন্সটা ভালো হয় আর ফ্লেভারটাও ভালো আসে। আর অ্যাকচুয়ালি পাবদা মাছে না আমার ওই কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো লাগে। এরপর কলা পাতাটাকে হালকা একটু সেকে নিলাম লো ফ্লেমে। আর এরপর দিয়ে দেবো একটা ইলিশ মাছ, দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষে পোস্ত বাটা, আর এটার সাথে কিন্তু কাঁচা লঙ্কাও ছিল। উপর থেকে একটু নুন ছড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আলাদা একটা প্লেটে বা একটা থালার মধ্যে কিন্তু মাছটাকে একটু ম্যারিনেট করেও নিতে পারো। তো আমি খুব তাড়াতাড়ি করছিলাম জন্য আমি এখানেই একবারে কাজ সেরে ফেলেছি। এরপর দেব এরকম চিড়ে নেওয়া দুটো কাঁচা লঙ্কা।
লঙ্কাটা কিন্তু অবশ্যই চিরতে হবে, নইলে পাতুরির সময় কিন্তু লঙ্কা বের হয়ে যাবে একদম ব্লাস্ট হয়ে। এরপর দিয়ে দেব সর্ষের তেল। তারপর খুব সুন্দর করে প্যাকেট করে দেবো এটাকে। এরপর সুতো দিয়ে কিন্তু আমি বেশ ভালো মতো বেঁধে দিয়েছিলাম। এবারে প্যাকেটটা এত সুন্দর হয়েছিল যে একটুও কিন্তু বেরোয়নি, আর খুব খেতেও খুব ভালো হয়েছিল। তো একদম ভালো মতন বেঁধে বুঁধে দিচ্ছি এটাকে। ব্যাস, পার্সেল কিন্তু একদম রেডি। এরপরে সুতোটা দিয়ে কিন্তু বেঁধে নিলাম। আর এই সুতোটা যে দেখছো না, এটা ওই পাতুরি বাঁধার জন্যই আমি রান্নাঘরে রেখে দিয়েছি। একটা সুতো, একটা কেচি, এই সমস্ত কিছু কিন্তু রান্নাঘরে রাখা উচিত, কারণ রান্নাঘরেও কিন্তু অনেক সময় এই সব জিনিসপত্রগুলো লাগে। দেখবে কখনো কোনো কিছু খুলতে গেলে, কোনো কিছুর প্যাকেট খুলতে গেলে একটা কাঁচির এতটাই দরকার পড়ে, তখন কাঁচি খুঁজতে হয়। তাই যে জায়গাগুলোতে চামচ টামচ এ সমস্ত কিছু রাখো, ওখানে একটা কেচিও রেখে দেবে। এরপর নিয়ে নিচ্ছি ইলিশ ভাপার জন্য ইলিশ মাছ। ইলিশ মাছগুলো যে এতটাই টেস্টি ছিল কি বলবো, পুরো ডিম ভরা ইলিশ ছিল, যেটা কিনা আমার খুব ফেভারিট। এরপর কিন্তু প্রিপারেশান চলছে ইলিশ ভাপার। একটা বেশ বড় সাইজের টিফিন বক্স নিয়ে নিয়েছি স্টিলের, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এরপর মাছগুলোকে কিন্তু খুব ভালো মতো অ্যাডজাস্ট করে নিতে হবে। তো তারপর দিয়ে দেব ওই সর্ষের তেল আরেকটুখানি দিলাম। ইলিশ মাছেও সর্ষের তেলটা কিন্তু বেশ যায়। দেখো আগে থেকে মশলা করে রেখেছিলাম যেন কত তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে। তো এখানে দিয়ে দিলাম ওই পোস্ত সর্ষে বাটা মশলাটা, আর রেগুলারের যা থাকে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দিয়েছিলাম। একটু সামান্য জল দিয়ে দিলাম, একটু গ্রেভি না হলে আবার খাওয়া যায় না। এরপর টিফিন বক্সের ঢাকা দিয়ে দিলাম, এটা রেডি করে রাখলাম আর কি। এরপরেই পার্সেলটা দেখি কি হলো এটার। দেখো আজকে কিন্তু একদম বেরোয়নি, আগেরবার জামাই ষষ্ঠীতেও বানিয়েছিলাম এই পাতুরি, জাস্ট একটু বেরিয়ে গেছিলো। আসলে তখন না আমি ভালো করে বাঁধিনি, আর কলা পাতাটাকেও ভালো করে সেঁকিনি জন্য কলা পাতা না একটু ভেঙে ভেঙে গেছিলো। তো যাই হোক, দেখো এটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে শুরু করে দেবো মাংসের প্রিপারেশন। একদম অল্প একটুখানি মাংস রান্না করছি, কারণ খুব বেশি রান্না করলে খাওয়ার লোক থাকে না। আর তারপর হয় কি, আর একটা চাপের পিস আছে, বুঝেছো তো, ওটাও থাকবে। আর তারপরে এতগুলো চিকেন, তো সব একদম অল্প অল্প আয়োজন করেছিলাম। আর বানিয়েছিলাম দই চিকেন। যদিও দই চিকেন অথেন্টিকভাবে বানাইনি, একটু নিজস্বতা তো থাকতেই হয় বলো রান্নাতে। তো শুরুতে কিন্তু ওই আলু আর চিকেনটাকে নুন, হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর কড়াই গরম করে এই আলু আর চিকেনের পিসগুলোকে কিন্তু খুব ভালো মতো ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেল। এরপর এই গরম তেলে দিয়ে দেবো কিন্তু জিরে আর গরম মশলা, সামান্য আদা গুঁড়ো, আদা বাটাও দিয়েছিলাম।
এরপর ওই আগে থেকে করে রাখা যে মশলাটা ছিল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদার পেস্ট, সেটাও ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, যেটাতে কিনা নুন দিয়ে আমি আগে থেকে কিন্তু ফেটিয়ে রেখেছিলাম টক দই। আর যখন টক দইটা অ্যাড করবে না তখন গ্যাসের ফ্লেমটা না একটু লো করে নেবে, নইলে অনেক ক্ষেত্রে কী হয় গরমের দিন থাকলে দইটা না ফেটে যায়। তো তারপর যখন দইটা ভালো মতো মশলার সাথে মিশে যাবে তারপর গ্যাসের ফ্লেম কিন্তু তুমি বাড়িয়ে দিতে পারো, নো প্রবলেম। এরপর খুব ভালো মতো কষিয়ে নিলাম। তো চিকেনটাও খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর আমি খুব একটা গ্রেভি রাখিনি, মানে ওই একটু কষা কষাই রেখেছিলাম। এবার বারবার কিন্তু আমি ভাপা ইলিশটাকে কিন্তু পাহারা দিচ্ছি যে এটা ফুটলো কি না, হয়ে গেল কি না। তো দুটো রান্না একসাথে চলছিল। ব্যাস, এখানে কিন্তু আমাদের চিকেন কিন্তু প্রায় রেডি। আর খুব একটা কিন্তু তামঝাম করে আমি কোনো রান্নাই করিনি। এরপর বানাবো চিকেন স্যাটে বা বলতে পারো চিকেন কাবাব। তো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম ওই দই, তারপর ওই পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আর এখানে আমি ওই ছোটো ছোটো করে বোনলেস চিকেনের টুকরো নিয়েছিলাম, আর পেঁয়াজটাকেও চৌকো করে কেটে নিয়েছি, আর নিয়েছিলাম ক্যাপসিকাম। আর একটা জিনিস নিয়েছিলাম, একটা ক্যাপসিকাম পেকে গিয়ে ওটা রেড বেল পেপার হয়ে গেছিলো, তো সেটাও নিয়ে নিয়েছিলাম। সামান্য নুন দিয়ে দিয়েছি, আর দিলাম এখানে ওই কেওড়া জল আর একটুখানি কর্নফ্লাওয়ার, ঠিক আছে। এরপর কিন্তু ভালো মতো একটা স্টিকটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই স্টিকগুলোকে না আগে থেকে ভিজিয়ে রাখবে, তাহলে কি হবে, স্টিকগুলো না পুড়ে যাবে না, মানে তুমি যখন সেকবে বা এটাকে যখন তুমি গ্রিল করবে তখন এটা পুড়ে যাবে না। তো চিকেনটা কিন্তু আমি বেশিক্ষণ ম্যারিনেট করিনি, ওই 1 ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঢেকে ঢেকে রাখতে হবে, তাহলে কিন্তু ম্যারিনেশনটা বেশি ভালো হবে, ঠিক আছে। এরপর কিন্তু দেখো এই চিকেনগুলো সব রেডি করে নিলাম। তারপর চলে যাব চিকেন এই চাপের পিসটাতে। এই চিকেন চাপের পিসটা ম্যারিনেট করতে বসিয়ে আমি চলে গেছিলাম কেক বানাতে, কারণ কিনা জামাই ষষ্ঠীর দিন ছিল আর আমার অনেকগুলো কেকের অর্ডারও ছিল, প্রায় 9টার মতন কেক বানিয়েছিলাম। আর সবগুলোই কিন্তু একদম কাস্টমাইজ ডিজাইনার কেক ছিল, তো অনেকটাই সময় লেগেছিলো। তো এরপর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম ওই আদা, রসুন আর লঙ্কার পেস্ট, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এই দেখো কি হয়ে গেছিলো, হয় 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 একটু এরকম হয়েই যায় রান্না করতে গেলে। এরপর ছাতুর গুঁড়ো দিলাম, একটা দুধ পাউডারের গুঁড়ো দিলাম, আর তারপর দিয়ে দিলাম একটুখানি মিঠা আতর, আর দই দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ। তোমরা চাইলে একটু জলও কিন্তু অ্যাড করতে পারো, ঠিক আছে। আর ওই দেখেছিলে মাংসগুলোকে কিন্তু আমি আগে থেকে একটু চিড়ে দিয়েছিলাম ছুরি দিয়ে, তোমরা চাইলে ওই কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটোও করে দিতে পারো, ঠিক আছে। এরপর বেশ ভালো মতন এগুলোকে ম্যারিনেট করব। ম্যারিনেট করে একটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো ওই 1 থেকে 2 ঘন্টার মতন। আর যদি মনে হয় যে তার চেয়েও কমে তোমরা রাখতে চাও, মানে হাতে টাইম নেই, তো সেক্ষেত্রে কিন্তু তুমি মানে ফ্রিজে রেখে দিতে পারো 1 ঘন্টার জন্য, ঠিক আছে। এর থেকে কম কিন্তু রেখো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এটা কিন্তু আমি খুব একটা বেশি ওই গ্রেভিটা রাখিনি, কারণ একদম শুকনো শুকনোই করেছিলাম।
এরপর এই স্যাটেগুলোকে কিন্তু ভেজে নেব, ঠিক আছে। এরপর একটা তাওয়া নিয়ে নিলাম, আর তাওয়াতে দিয়ে দিলাম সামান্য বাটার, আর পাতুরির তেলটা আগে থেকে এখানে ছিল, তো একটুখানি বাটার অ্যাড করে দিলাম। মানে কোনো কিছু ওয়েস্টেজ করা যাবে না, ঠিক আছে, রান্না করার সময় সব ইউজ করতে হবে। এরপর কিন্তু এগুলোকে কিন্তু আমি ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর এতটাই প্রো, দেখো কাঠিগুলো গরম কিন্তু তাও আমার কোনো ভয় নেই, ঠিক আছে। কাঠিগুলোকে সেই সুন্দর করে নাড়িয়ে যাচ্ছি, যেন মনে হচ্ছে একদম মানে আমি রোজ করি এসব কাজ, বাট আমার ইচ্ছে করে রোজ করতে। সত্যি কথা বলতে সব রান্নার মধ্যে এটা ছিল একদম বেস্ট খেতে, ঠিক আছে। এত রান্না করে আমার কিছুই খেতে ইচ্ছে করছিল না, তো আমি শুধু এই তিনটে আমি খেয়েছিলাম, মানে আমার এত ভালো লেগেছিলো। তো এটাও কমপ্লিট হয়ে গেল। এরপর কড়াই গরম করে কিন্তু তেল আর ঘি দিয়েছি, দিয়ে এই চিকেন লেগ পিসগুলো দিয়ে দেবো। এটা বানাতে আর কোনো এখানে আর কোনো প্রসেস নেই, ঢাকা দিয়ে ব্যাস উল্টো পাল্টা করে আধ ঘন্টার মতন রান্না করতে হবে লো মিডিয়াম ফ্লেমে। এরপর চলে যাব ফ্রাইড রাইসের রেসিপিতে। আগে থেকেই কিন্তু এই তোমার কাজু বাদাম আর এই সবজিগুলো কেটে রেখেছিলাম, তো এগুলো এখন একটু ভেজে নেব। সাথে ছিল কাঁচা লঙ্কা, আর শুরুতে যে মশলাগুলো দেখলে সেগুলো কিন্তু আমি কুটে নিয়ে এটার সাথে অ্যাড করব। এরপর নুন চিনি মিক্স করে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর ওই গরম মশলাটা এটা কিন্তু হালকা করে আমি বেটে নিয়ে এটার সাথে অ্যাড করব। এটা দিলে কিন্তু ফ্রাইড রাইসের একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। আর এই দেখো আমার কেক, জামাইটা কেমন লাগছে আগে বলো। তো এটা বানিয়েছিলাম, মানে এইরকম টাইপেরই কিন্তু আমি 9টা কেক বানিয়েছিলাম। আর তারপরে আর্জেন্ট অর্ডার ছিল দুটো, সেগুলো সিম্পল ছিল, তো ওগুলোর জন্য বেশি টাইম লাগেনি। আর এই কেক বানাতে বানাতে কিন্তু আমার এই চিকেন চাপটা একটু পুড়ে গেছিলো, বাট কমপ্লিটও হয়ে গেছিলো। আর এই দেখো একদম পারফেক্ট থালি রেডি তোমাদের জন্য। কেমন লাগলো জানিও। আর এখানে ডাল আর এই ঝুরি ভাজার রেসিপিটা আমি দিইনি, এটা আর কী দেবো, এটা সবাই এমনি হয়তো পারো। আর মোটামুটি যা যা রান্না করেছি সব কিছুর কিন্তু রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি।
আর একটা সিক্রেটও বলে যাই, যদি একা হাতে গুছিয়ে নিয়ে সবটা করো না, সে যে কাজই হোক না কেন, দেখবে দিন শেষে ভীষণ ভালো লাগে। তাহলে আজকের মতো আসি, জানিও কিন্তু সবার এই এত বড় ভিডিওটা কেমন লাগলো।